এই সপ্তাহ এই সপ্তাহ মুরগির দাম বাড়ছে শুধু আপনার পাকিস্তানে, আর নাহলে সবগুলো আগের রেটে আছে। দেশি আপনার ছয়শো বিশ টাকা, ব্রয়লার একশো নব্বই টাকা, পাকিস্তানি দুশো আশি থেকে তিনশো টাকা।
সামনে বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সম্ভাবনা আছে, ঈদ উপলক্ষে সামনে বাড়ার সম্ভাবনা আছে।
মিনিকেট চাল বিক্রি করতেছে আশি টাকা, আড়াইশ ষাট টাকা, মসুর ডাল মোড়াটা একশো পাঁচ, চিকনটা একশো তিরিশ, মুগ ডাল একশো ষাট, বুটের ডাল একশো বিশ, ছোলা একশো, অ্যাঙ্কার ডাল ষাট টাকা, ডাবলি পঞ্চাশ টাকা, বাদাম একশো চল্লিশ টাকা, তেল পাঁচ লিটার আটশো পঞ্চাশ টাকা, দুই লিটার তিনশো পঞ্চাশ টাকা। ভালো পোলাও চাল হলো একশো একশো পঞ্চাশ টাকা, আর নর্মালটা হলো সত্তর টাকা।
রোজার শুরুতে যে দাম ছিল, এখন দাম বাড়ছে না?
আরো কমছে, খালি চাউলের দামটা একটু বাড়ছে, এটা আরো বেশি, আরো কমছে।
চাউলের দাম চলতেছে মিনিকেট আশি থেকে নব্বই টাকা, আঠাইশ চাইল ষাট থেকে বাষট্টি টাকা, বাজির চাইল সত্তর থেকে নব্বই টাকা, আর চিনিগুড়ার চাল একশো টাকা থেকে একশো বিশ টাকা।
গত সপ্তাহে যে দাম ছিল এই সপ্তাহে কোনো পরিবর্তন আছে?
আগের তুলনায় বাড়তি, আগের তুলনায় বাড়তি বাজার মিনিকেট।
গরু লাগবে? দেখেন ভাই, একদম ছোট ষাঁড় গরু, ভাল লাগলে নেন, একদম ছোট ষাঁড় গরু। আমরা আগের দামই বিক্রি করতেছি ওই সাড়ে সাতশো টাকা, আমাদের দাম বাড়ে না, আমার দাম বাড়ছে মালের দাম। তবু রমজান মাসে চিন্তা করলাম রমজান মাস যত সবাই খাক, এই কারণে অন্য অন্য বিভিন্ন জায়গায় দেখেন আটশো টাকা বিক্রি করছে, আমাদের সাড়ে সাতশো টাকা আগের রেট, ওই রেটই আমরা বিক্রি করছি। আমাদের কোনো দাম বাড়াবাড়ি নেই। এমনকি প্রতি গরুতে হাজার দুই হাজার টাকা তিন হাজার টাকা লস হইতেছে, তাতে কিচ্ছু করার নেই। তবুও ওয়াদা করছি সাড়ে সাতশো টাকার উপরে বিক্রি করবো। সরকারে এখন পর্যন্ত রেট দেয় না, সরকার কোনো রেট দেয় না। নিত্যমূল্য জিনিস কাঁচামাল রেট দেয় না। কাঁচামালের রেট কিভাবে দিবে? একটা গরুতে আজ আজকে কিন্তু পাঁচ হাজার টাকা দেয়, কালকে কিন্তু এগুলো ছয় হাজার টাকা দেয়, এটা রেট কিভাবে হবে? এটা এক এক সিস্টেমে থাকতো, ছয় হাজার টাকা আজকে কিনছি, কালকে হয়তো গিয়ে ছয় হাজার টাকা পাবে, তাইলে এটা রেট হইত। এইটা তো আপনি যে গরুতে দেখা যায় এক সময় বেশি গরুর রেট দিতে হবে যে জায়গাতে গরু আসে আরো ওইসব জায়গায়। আমাদের এখানে রেট দিলে তো দেখা যায় আমাদের ক্ষতি, আমরাও তো ব্যবসা করি পেটের জন্য, তাই না? আমারও তো সংসার আছে, আমাদের দোকানে পাঁচ ছটা স্টাফ আছে, তাদেরও তো সংসার আছে। হঠাৎ করে একটা রেট দিয়া দিল, আমি বেচতে পারলাম না, তো বইয়া থাক, তাই তো আমার সমস্যা হবে রমজান মাসে। তাতে আমি ওই আগের যেই রেটে বেচছি এখন ওই রেটে বিক্রি করতেছি।
আছে, কোন রকম আছে, চলতে আছে। আর বাজার বাজার একটু বাড়তি।
বাড়তি। আর তরকারি ধরো একটু টমেটো টমেটো একটু কমছে, আর অন্য জিনিসের দাম তো বাড়তি। মাছ বাজার গেলে তো কোনো হুঁশ নাই। আমরা তো গরিব শ্রেণীর লোক, মাছ বাজার গেলে যে অবস্থা, মাছ বাজারের অবস্থা বেশি ভালো না। মাছ বাজারে আমাদের জন্য খুবই কঠিন। এই।
ভাই, মাছ কত করে?
এই ছোট মাছ যাচ্ছে দুইশো তিরিশ টাকা, এগুলো হচ্ছে তিনশো ষাট, এগুলো হচ্ছে তিনশো তিরিশ, এগুলো হচ্ছে সাতশো টাকা, এটা চারশো টাকা।
গত সপ্তাহে মাছের দাম ছিল, এই সপ্তাহে কি কোনো পরিবর্তন আসছে?
কোনো পরিবর্তে একই আছে, দাম বাড়ছে না কমে না। চিংড়ি মাছের দামটা বাড়তে ছিল, চিংড়ি মাছের দামটা কমে গেছে। চিংড়ি মাছের দাম কেজিতে এক দেড়শো টাকা করে কমে গেছে।
এখন একটু দাম কম।
এখন কারণটা কি?
কমায় মানে মালের দাম মালের দাম ধরেন আগে তো একটু কমছে, মাল একটু খায় না বা কাস্টমারের নেয় না, দাম বাড়াতে।
না, একটু কমছে,
আসলে এটা কারণ কি?
কারণ তখন একটু আমদানি প্রথম প্রথম ছিল, যে যেভাবে পারছে ওইভাবে নিছে, এখন একটু দাম কমছে।
ক্ষীরা চল্লিশ টাকা, দেশি শসা পঞ্চাশ টাকা, তারপরে টমেটো দুই কেজি পঞ্চাশ, বেগুন ষাট টাকা, মরিচ ষাট টাকা।
গতকাল যা ছিল আজকে কি বেশি না কম?
কমে আছে, গতকালও যে দাম আজকে এই দাম।